কিছুদিন আগে, অর্থাৎ কয়েক মাস আগেই, কয়েক মাস বললেও চলে না, মানে হয়তো 1-1.5 মাস পূর্বেই আসিয়া হত্যাকে কেন্দ্র করে, অর্থাৎ যেই শিশু মেয়েটি ধর্ষিত হয়ে মৃত্যুবরণ করেছে, তাকে নিয়ে ধর্ষকদের বিরুদ্ধে এবং ধর্ষণের আইনের আরো কঠোরতার পক্ষে বাংলাদেশে কিন্তু বিপুল আলোচনা এবং সমালোচনা সহ ব্যাপক আন্দোলনও কিন্তু বাংলাদেশে হয়েছে। তো এটার প্রতিক্রিয়া হিসেবে আমরা আসলে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো কিছু পাইনি এবং আসিয়া হত্যার যে বিচারিক কার্যক্রম এটারও কোনো আপডেট নেই। আর মিডিয়াও এখন এটা নিয়ে কিন্তু কোনোভাবেই কোনো কিছু কোনো ঘাটাঘাটি করতেছে না। তো এক কথায় বলা চলে যে আসিয়ার বিষয়টি এক প্রকার ধামাচাপা হয়ে গেছে এবং মানুষের মন থেকে কিন্তু আসিয়া ইতোমধ্যেই উঠে গেছে। তবে আসিয়ার পরপর যেসব ঘটনাগুলো বাংলাদেশে ঘটেছে এবং তার থেকেও মানে আরো দুঃখজনক ঘটনা বা ধর্ষণগুলো কিন্তু বাংলাদেশে ঘটেছে। এরপর কি ফেসবুকে ভাইরাল টাইলার টপিক নিয়ে বাকি সবগুলোই কিন্তু একবারে বিলীন হয়ে গেল। এদের নিয়ে বা এই যে বিষয়টি বাংলাদেশে যে প্রতিনিয়ত ঘটতেছে ধর্ষণ, এটা নিয়ে কিন্তু বাংলাদেশে এখন আর কোনো তোলপাড় নেই। বাংলাদেশ এখন বা বাংলাদেশের মানুষ সহ এবং মিডিয়া সহ বিভিন্ন দিকে এখন মোড় নিয়ে নিয়েছে। তো সাম্প্রতিক সময়ে যেই ঘটনাটি ঘটে এটা আসলে আরো বেশি দুঃখজনক হিসেবে আমি মনে করি, কারণ জুলাই আগস্টে আন্দোলনে শহীদ হওয়া একজন ব্যক্তি অর্থাৎ জসিম উদ্দিন, যিনি পটুয়াখালীর নাগরিক, তার মেয়েকে ধর্ষণ করা হয়, তাও সংঘবদ্ধভাবে। অর্থাৎ যে সংবাদ মাধ্যমে যেটা জানা যায় যে গত 18ই মার্চ মানে তার বাবার কবর জিয়ারত করে নানার বাড়ি যাওয়ার পথে সংঘবদ্ধভাবে কয়েকজন লোক তাকে ধর্ষণ করে এবং তিনি বাদী হয়েই আদালতে গিয়ে বা পুলিশের কাছে গিয়ে মামলা করে এবং সেই মামলার কোনো ধরনের বিচারিক কোনো আপডেট না থাকার ফলে এবং দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার ফলে সেই মেয়েটি নিজে থেকেই সামাজিক লাঞ্ছনা কিংবা কুমন্ত্রণা সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত আত্মহত্যার পথ বেছে নেয় এবং তিনি কিন্তু আত্মহত্যাও করেন এবং তার কবর কিন্তু তার বাবার পাশেই দেওয়া হয়। তো দুঃখ লাগে এইখানেই যে একজন বাংলাদেশের জন্য একজন ব্যক্তি শহীদ হয়ে গেলেন, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে তিনি জুলাই আগস্টের আন্দোলনে অংশ নিয়ে শহীদ হয়েছেন এবং তার মেয়েই বাংলাদেশে কিন্তু সফলভাবে নিঃশ্বাস নিতে পারলো না এবং শান্তিপূর্ণভাবে নিঃশ্বাস নিতে পারলো না। কয়েকটা দল, হায়নার দল, কয়েকজন হায়না দল মিলে সেই মেয়েটিকে কিন্তু এক প্রকার মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। যদিও এটা আত্মহত্যা, আসলে এটা আত্মহত্যা হিসাবে কোনোভাবেই বলা যাবে না, এটা হচ্ছে পুরোপুরিভাবেই মার্ডার। তো প্রশ্ন হচ্ছে বাংলাদেশে বরাবরই এই ধর্ষণমূলক কার্যক্রমগুলো কেন চলছে? শুধুমাত্র একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার অভাবে বাংলাদেশে প্রতিনিয়তই এই সব কুকর্মগুলো কিন্তু চলে আসতেছে।
এত মানে একটা মানুষ, একটা মেয়ে নির্বিচারে রাস্তাঘাটে চলতে পারে না। এটা আসলে কতটা দুঃখজনক বা কতটা প্রশাসনের ব্যর্থ হিসাবে পরিচিতি লাভ করে, এটাই এখন দেখার বিষয়। আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশে খুব শীঘ্রই যাতে একটা দৃষ্টান্তমূলক শাস্তি জনগণের সম্মুখে তুলে ধরা হয়। আমরা আসিয়া হত্যার এখন ভুলে গেলে বা আসিয়া ধর্ষণের ভুলে গেলে কি হবে, এটার একটা কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ আইন উপদেষ্টা বলেছিলেন যে 7 দিনের মধ্যেই এই বিচারিক কার্যক্রম শুরু হবে, কিন্তু সেটার কোনো হদিসই নেই। আজকে হয়তো 1-1.5 মাস পার হয়ে যাচ্ছে, কিন্তু সেটার কোনো দৃষ্টান্তমূলক কোনো ব্যবস্থাই সেখানে নাই। বলা হচ্ছে যে 90 দিনের মধ্যে এই বিচারিক কার্যক্রম সম্পন্ন করার জন্য। আসলে না, এই ধর্ষণ হয়েছে, প্রমাণিত হয়েছে, সাথে সাথেই কার্যক্রম করতে হবে বা কার্যকর করতে হবে ধর্ষণের শাস্তির ব্যবস্থা। এটা হওয়া উচিত বাংলাদেশের মধ্যে। এই যে মেয়েটি লামিয়া, সে যে মারা গেল, এটার মূল কারণই হচ্ছে, বা সে যে আত্মহত্যার পথ বেছে নিল, এটার মূল কারণই হচ্ছে বিচারিক কার্যক্রমের মধ্যে দীর্ঘসূত্রিতা। অর্থাৎ তিনি 18ই মার্চ ধর্ষণ হয়েছেন এবং এর পরপরই কিন্তু তিনি বাদী হয়ে, নিজেই বাদী হয়ে কিন্তু মামলাটা করেছিলেন। কিন্তু এই এতদিন ধরে 18ই মার্চ থেকে এখন এপ্রিল মাস শেষ হয়ে যাচ্ছে, তো এই দীর্ঘ সময়ের মধ্যে সরকারিভাবে বা প্রশাসনিকভাবে কোনো ধরনের পদক্ষেপ কিন্তু নেওয়া হয় নাই এবং বিচারিক কার্যক্রম তেমন আপডেট না থাকার ফলে শেষ পর্যন্ত তাকে লাঞ্ছনা সহ্য করতে না পেরে বা মানুষের যেই, আমরা তো বাংলাদেশিরা তো ভালো, একটা মেয়ের তো যখন ধর্ষণ হয় বা কিংবা বিধবা হয় বা ডিভোর্স হয়, তাদের তো আমরা ভালো চোখে দেখি না। আর ধর্ষণ হইলে তো আরো বেশি না, আরো বেশি হচ্ছে আমরা সেই কুমন্ত্রণা দিতে থাকি। তো সেই ক্ষেত্রে মেয়েটা লজ্জায় মানে সমাজে চলতে পারবে না, লাঞ্ছনা সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত আত্মহত্যার পথ বেছে নিয়েছে। ইতিমধ্যেই তাকে তার বাবার কবরের সাথে অর্থাৎ পটুয়াখালীতেই তাকে দাফন করা হয়েছে এবং সেই দাফনে সার্জিস আলম সহ এবং বিএনপির কয়েকজন শীর্ষ নেতাও সেখানে উপস্থিত ছিলেন। তবে আমি সরকারকে উদারত আহ্বান জানাবো যে খুব দ্রুতই যাতে এই ধর্ষণের বিরুদ্ধে বা ধর্ষণী আইনের ব্যবস্থার শাস্তি স্বরূপ এবং দৃষ্টান্তমূলক শাস্তি যাতে জনসম্মুখে তুলে ধরা হয়। শুধুমাত্র ধর্ষণই নয়, প্রত্যেকটা খুন এবং প্রত্যেকটা অপকর্মের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি আমি বর্তমানে সরকারের কাছে চাই এবং সরকারকে আহ্বান জানাই যাতে দৃষ্টান্তমূলক শাস্তি জনসম্মুখে করা হয়।